এই যে কাঁঠাল, এই যে কাঁঠাল ভাঙলাম, এই যে অনেক চিপতাছে। কাল কত চিপ্পা রসটা এই যে বার করা। সুজি, আটা আর চালের গুঁড়া আর কাঁঠাল সবগুলো মিশাই শক্ত শক্ত করে মাখাইতে লাগবো। হয়ে গেছে গা মিলানি, পুরা মিশাই দিছি। তেল গরম হয়ে গেছে গা। ওখানে বড়ার মতন বাইজা নিব। বড়ার মতন কয়েকটা দিয়া দিছি, অল্প ঢিলা করে দিছি, আবার দিয়া দিছি। বেশি সুন্দর করে হইছে না, ভালো করে হইছে না এখনো। আর এই যে এখানে এই যে জোড়া লেগে গেছে গা, এই যে ফুললে গেছে গা জিনিসটা, লাল লাল করে পাচ্ছি। খাইতে অনেকটা টেস্টি কিন্তু। সম্পূর্ণ ভাজাটা দেখাইতেছি। কিরম হয়েছে? ভালো হয়েছে?
ভালো হয়েছে।
দেখা তো, খা তো, ভালো হয়েছে? ভালো লাগে? দেখা। বন্ধুরা দেখো কত পারফেক্ট হয়েছে। আর ছোট বাচ্চাটা খায়া বলছে ভালো হয়েছে। আর ভিতরে দেখো কিরকম ফুটা ফুটা হয়ে গেছে, তার মানে এটা সুন্দর করে পারফেক্ট হয়ে গেছে। আমার কাছে অনেক টেস্টি লাগে, কিন্তু অনেক গরম, তবুও চেষ্টা করতেছি বানাইতে লেগা। আবার দিয়ে দিছি, এটা শেষ। এত গরম, আমি সর্ষে তেল দিয়ে কিন্তু এই বড়াটা ভাজছি। এটা কাঁঠাল দেয়া বড়া বানাইছি, টেস্টি লাগে খাইতে, অনেকটা ভালো লাগে। বন্ধুরা, এ দেখো এক প্লেট পিঠা, তোমার কাছে কীরকম লাগছে কমেন্টে জানাইও। আমার তো খাইতে অনেকটা ভালো লাগছে, আঙ্গ বাড়ির সবাই পছন্দ করে। তোমরা কি পছন্দ করো কাঁঠালের পিঠা? এটা কিন্তু যাগর সুগার কম আছে তারাও কিন্তু খাইতে পারবো, পুরা সুগার ফ্রি, একদম নর্মাল।
তোমরা খাইলে বুঝতে পারবা না এটার মধ্যে কতটুকু পরিমাণে চিনি আছে আর কতটুকু পরিমাণে আটা দিছি আর সুজি দিছি আর চালের গুঁড়া দিছি। অনেকটা ভালো, সত্যি কইছি গো, বিশ্বাস না করো, আমি নিজে খাইয়া আমি নিজে কইতাছি, অনেকটা ভালো হয়েছে। হ্যাঁ দেখো, আর অল্প কড়া করে ভাজছি আমি, কিন্তু মিঠা তেল দিয়ে করছি, হালকা হালকা তেল দিয়া। হ্যাঁ দেখো, অনেকটা সুন্দর। তে ভালো থাকো, সুস্থ থাকো। প্রচুর পরিমাণে গরম, আর আমি খাবো।